আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ খবরের শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, নবনির্বাচিত প্রেসিডেন্ট এখনো শপথ গ্রহণ করেননি, জানুয়ারিতে তিনি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার প্রথম কাজ হবে বলে তিনি জানিয়েছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। রাশিয়া যুদ্ধ ইউক্রেন বন্ধ করাই হবে তার প্রথম কাজ। ক্ষমতা গ্রহণের শুরুতেই তিনি এই কাজটি করতে চান বলে জানান। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে রবার্ট এফ কেনেডি জুনিয়রকে মনোনয়ন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কেনেডি জুনিয়র এর আগে করোনা ভাইরাসের টিকা গ্রহণের চরম বিরোধী ছিলেন। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়া। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে জো বাইডেনের দায়িত্ব হস্তান্তরের আগে সর্বশেষ এ যৌথ মহড়ার আয়োজন করা হয়। ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে গোপন বৈঠক ইলন মাস্কের। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে ইরানের দুই সরকারি কর্মকর্তার বরাতে জানিয়েছে সংবাদ মাধ্যম। ইসরায়েলি আগ্রাসনে লেবাননে আটশো কোটি ডলার ক্ষতি, বিশ্বব্যাংকের প্রতিবেদন, প্রায় এক লাখ বাড়িঘর ক্ষতিগ্রস্ত। লেবাননের যুদ্ধবিরতির প্রচেষ্টা ধীরগতি। ইসরায়েলে অস্ত্র সরবরাহ কমাবে না যুক্তরাষ্ট্র। গাজা ও লেবানন জুড়ে হামলা চলছে, নিহত আরও পঁয়তাল্লিশ জন। আত্মঘাতী ড্রোনের উৎপাদন বাড়ানোর নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উত্তর কোরিয়া সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমা দেশগুলোর উদ্বেগের মধ্যেই এ খবর এলো। ইমরান খানের সাথে কোনো আলোচনাতেই রাজি না পাকিস্তানের সেনাবাহিনী। সিনিয়র এক কর্মকর্তাকে উদ্ধৃতি করে এ খবর জানিয়েছে অনলাইন the guardian. এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।